রমজানের পবিত্রতা রক্ষার পাশাপাশি বিশ্বের মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানালেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলামনাই এসোসিয়েশন-নিউইয়র্ক আয়োজিত ইফতার মাহফিল পূর্ববর্তী এক আলোচনা সভায় বক্তারা। শুক্রবার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে এই আহ্বান জানান তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলামনাই এসোসিয়েশন-নিউইয়র্কের president professor Mohammad Solaiman, general secretary Mohammad Badiul Alam, সাবেক প্রেসিডেন্ট সামসুল ইসলাম মজনু সহ বর্তমান ও সাবেক কমিটির নেতৃবৃন্দ। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের সানাই পার্টি হলে ইফতারের আগে মোনাজাত করা হয়।
اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
Mohammad Shamim, VtvUS, New York.